Good morning সকলকে। এখন বাজে হচ্ছে 10টা 59, মানে হচ্ছে 11টা বাজতে যায়। আর আজকে সকাল থেকে ব্লগটা করিনি, because কি হয়েছে সকালবেলা তখন মেবি 7টা বা 6:45 ফোন করেছে, একটা মাল ছিল, মানে হচ্ছে পার্সেল ছিল আসার। ফোন করছে অ্যাড্রেস কোথায় এরকম। হ্যালো, আমি তখন ঘুমাচ্ছি, ঘুম মুখে কথা বললাম। সে বসেই আছি বসে আছি, সে লোকের আর পাত্তা নেই। আমি আমার কাজ বাজ করে খেয়ে দিয়ে বসে আছি। তার মধ্যেখানে আমার আর একটা পার্সেল চলে আসলো, যেটা আসার কথাই ছিল না। যিনি ফোন করেছে তার মহারাজার পাত্তাই নেই, পাত্তাই নেই। হট করে এই একটু আগে এলো। মানে এত বড় স্ক্যাম করেছে meesho, মানে বলার মতো না। মানে কী বলবো, আমি দেখাবো তোমাদের জিনিসটা, কত বড় স্ক্যাম করেছে। ফার্স্ট টাইম আমি এরকম স্ক্যাম্পের হচ্ছে শিকার। মায়ের জন্য একটা কুর্তা সেট করেছিলাম, যার একটা ওড়না ছিল আর মানে জামাটা ছিল। তো মায়ের ফার্স্ট টাইম, আমার কোনো হচ্ছে সাইজের আইডিয়া ছিল না। তারপরে ফিতে টিতে মেপে আমি একটা আইডিয়া বললাম 7XL ঠিক হবে। অর্ডার করা হলো। মার্চের 1 তারিখে আসার কথা ছিল, এটা হয় আগে আগে চলে আসে। এলো, প্যাকেটটা খুলে আমি হতবাক, যেখানে হচ্ছে টিয়া পাখি কালার, মানে কচি কলার পাতা যে কালারটা, ওই কালারের হচ্ছে কুর্তাটা ছিল, আর দোপাট্টাটা ছিল হচ্ছে পিঙ্ক কালারে। আমি আমার মায়ের ফোন দিয়ে তোমাদের দেখাবো। ওর কোনো কালারের তো ধারে বারেই নেই। আসলো হচ্ছে পিঙ্ক কালারের, মানে হালকা পিঙ্ক কালার একদম। কাপড়টাও যে কাপড় ছিল ওই কাপড় না, রায়ন কাপড় ছিল। রায়ন কাপড় ওরকম না, আমার এক রায়ন কাপড়ের একটা কুর্তি আছে। ওকে ঠিক আছে, মায়ের পরলো ঠিক আছে, ওড়না দিল না, কিন্তু দাম 500 টাকা নিয়ে নিয়েছে। তো এখন মাকে বলছি যে তুমি কি ওটা রিটার্ন দেবে? তো মা বলছে না, চলে এসছে থাক, একটা অন্তত সাইজ পেলাম যে 7XL আমার মায়ের গায়ে হয়। মানে কি বলবো, 500 টাকাটা একটা কি 7XL কুর্তার দাম কি, তাও প্যান্ট নেই সাথে, তার দাম কি শুধু 500 টাকা? তাতে ওড়নাটাও দিল না। তাহলে এটা কি ঠকিয়ে মানুষকে খাওয়া না? আমি কল করব, আমি জানি কল করলে ওরা কিছু করতে পারবে না হেল্পলাইন, কারণ এর আগে একবার করেছিলাম, করলে ওরা বলে যে আমাদের কিছু করার নেই, আমরা তো এগুলো দিই না। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কল করবো আর জিনিসটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো নিচে যাই। আর দেখো আমি ঘামছি, আর ছেঁড়া নাইটি পরেছি because খুব গরম হচ্ছে, পাতলা, এটা আমার জন্য বেস্ট। চলো নিচে যাই, ফোন করি আর তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম আমার সাথে স্ক্যাম করেছে শুধু একবার।
তো এখানে দেখো আমি জিনিসটা দেখাচ্ছি, এখানে দেখো ইয়েলো কালারের ছিল। আর এই যে দোপাট্টা ছিল সাথে, দেখো লেখাও রয়েছে ওম্যান প্রিন্টেড অলঙ্কারি উইথ দোপাট্টা। এখানেও দেখাচ্ছি, দেখো নেম লেখা রয়েছে woman printed Alamkari kurta, kurti and pant with dupatta set. তো এই জিনিসগুলো লিখে কি করে আমি জানি না, মানে এরকম করে মানুষকে ঠকায় ওরা। দেখো কোথায় এটা, আর আমি দেখাচ্ছি যে কি এসেছে। দেখো এই যে এটা কালার ভুল দিয়েছে, এটাতে সমস্যা নেই, ঠিক আছে, বাট যেখানে দোপাট্টা প্যান্ট 500 টাকা, জাস্ট কাপড়টাও ভালো না। যেখানে রায়ন কাপড় লেখা ছিল, রায়নের কিন্তু কাপড় ভালো। আমার একটা কুর্তি আছে, আর এটা কেমন সিল্ক মতো, এত বাজে, কেমন জর্জেট মতো। দেখো এই আর এই। তারপরে ওদের হচ্ছে আমি রিটার্ন করবো, রিটার্নের অপশান নেই, সে কী ঝামেলা। আমার ফোন থেকে আমি ফোন করি, দেন ওরা আমাকে বলে যে অন্য অ্যাপ থেকে এটা তো করলে হয় না, দিয়ে আমাকে চ্যাট করতে বলে, চ্যাটের মাধ্যমে আমি বলি ফোন করতে, দেন তারপরে দেখো রিটার্ন। তো আজকে রিটার্ন নেইনি, কালকে এসে নিয়ে যাবে আর টাকা পেয়ে যাবো, তো আরেকটা অর্ডার করবো, এই ছিল। তো এখন হচ্ছে এই যে স্নান করে এসেছি, 2:10 বাজে, আর অনেক ক্লান্ত লাগছে, শরীর কিচ্ছু ভালো লাগছে না। আর সকালবেলা যে কথাটা বলছিলাম, পুরো স্ক্যাম করে দিয়েছিলাম, তো তোমাদেরকে দেখালাম যে কীরকম অবস্থা বলো। রিটার্ন করেছি, কালকে নিয়ে যাবে, আর 2-3 দিনের মধ্যে ওরা টাকা অ্যাকাউন্টে দিয়ে দেয়। তো তারপর হচ্ছে আবার একটা অর্ডার করা হবে। তো একটা দিকে সুবিধা হলো যে আমার মায়ের সাইজটা জানতে পারলাম, 7XL, আর এতে ধরতে গেলে 54 সাইজ, তো এটা হচ্ছে পারফেক্ট। তো যদি কালারটা আলাদা দিয়েছে এটা কোনো ব্যাপার না, যদি হচ্ছে একটা ওড়না দিত, মানে দোপাট্টা সেট কিন্তু লেখা আছে, তাহলে কিন্তু আমরা রিটার্ন করতাম না, কালার নিয়ে কোনো ব্যাপার না। বাট ওড়না দিল না, ফাউ ফাউ 500 টাকা, কাপড়টাও ভালো দেয়নি, যেই কাপড়ের নাম লেখা ছিল সেই কাপড় না। তো চলো, আর পুচকুর হচ্ছে আজকে কোথায় যাবে, আর ওরও হচ্ছে মৌখিক পরীক্ষা সব শেষ, সোমবার লেখা পরীক্ষা আছে, তো 4:30টার দিকে ওকে পড়াতে যেতে হবে, তো ঘুমাতে হবে। আর দেখো স্নান করে উঠেই ঘামছি, কী অবস্থা। আর আজকে তাপমাত্রা মেবি 38 ডিগ্রি বা 39 এরকমই হবে, 40 আছে এখন। তো আর বাইরে দেখো কি রোদ হয়েছে।
একদম নিস্তব্ধ, মানে লোকজন সেরকম নেই রাস্তায়। আর এই রোদে কে থাকবে? তো চলো নিচে যাই। নিচে গিয়ে হচ্ছে একটু খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুমিয়ে টুমিয়ে বিকেলবেলা কথা বলবো। তো চলো, ভাবছিলাম আজকে লাইভে আসবো, বাট হবে না, টাইম নেই। আর কালকে একটা ড্যান্সের ভিডিও বানাবো, যদি পারি কালকে আপলোড দেবো, নাহলে পরের দিন দেখতে পাবে। তো চলো, টাটা। তো আমি ড্যান্সের ভিডিও করছিলাম, আর আমাকে দেখতে এখন পুরো অদ্ভুত লাগছে, because সব অর্নামেন্টস খুলে রেখেছি, ওই জন্য ভূত ভূত লাগছে দেখতে, পুরো ঘেমে গেছি। বাট আমি একটা জিনিস বলি, সেটিং স্প্রে এমন একটা জিনিস যেটা তোমার makeup কে হচ্ছে 24 ঘন্টা ধরে রাখতে সাহায্য করে। এছাড়া হচ্ছে কে কী করে না makeup টাকে। দেখো আমি এত ঘেমেছি, বাট আমার এক চিমটে কিন্তু makeup উঠিনি। দেখো আমি কিন্তু নর্মাল ফাউন্ডেশন দিয়েছি, যেটা সবার কাছে থাকে, খুবই চিপ, ল্যাকমের, হ্যাঁ ল্যাকমের যে 150 টাকা বা এখন 250 টাকা নেয়, এরকম যেটা হয়, ওটাই দিয়েছি। দেখো এক ফোঁটা কিন্তু অনেকটাই কিন্তু ফাউন্ডেশন মেখেছি, কিন্তু এক ফোঁটা ফাউন্ডেশন উঠেনি। এইটাই হচ্ছে সেটিং স্প্রের কাজ, মানে হচ্ছে তোমার স্কিনটাকে ভালো, স্কিন বলছি, makeup টাকে ধরে রাখে, কে কী করে না, মুখ থেকে তুলে দেয় না। দেখো আমি কিন্তু ঘামছি লিটারেলি, বাট আমার একটা makeup নষ্ট হয়নি, আমি ডলে ডলে দেখাচ্ছি। দেখো এই যে বসে পড়েছি, ভাবছি একটু লাইভে আসবো, লাইভে তোমাদের সাথে কথা বলবো। জানি তোমরা আসো না, দেখো না, তারপরে আমি লাইভ হব। আর অনেক এ লাগছে নিজেকে এখন, ভূত ভূত লাগছে। আর ভাবছি স্নান করবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, বাট এখন খাওয়ার উপায় নেই। তো দেখো পুরো ঘেমে গেছি। আর আমি যেটুকু পেরেছি আমার চেষ্টা করার আমি করেছি, এর থেকে ভালো, কারণ আমার প্র্যাকটিস করা নেই, একদম ডাইরেক্ট আমি নেচেছি, মানে প্র্যাকটিস করে যে নাচানাচি ওটা করিনি কিন্তু। তো চলো একটু লাইভে আসি, তারপর তোমাদের সাথে রাত্রে কথা হবে। আর শরীর দিচ্ছে না। আর ওরা হচ্ছে পড়তে আসেনি, সোমবার থেকে পড়তে আসবে বলে দিল, কারণ আমাদের ছাদ থেকে ওদের ছাদ দেখা যায়। আর আমার জামাটা হচ্ছে এই যে হোয়াইট, রেড হোয়াইট, এটা আমার নিজের টাকায় কেনা। আর তো চলো একটু লাইভে আসি, লাইভে এসে তোমাদের সাথে কথা বলবো।
আমার এক ছেলে এক মেয়ে, স্বামী স্ত্রী দুজন আমাদের পরিবার। তা ওর বাবা নাইট ডিউটি অফিসে যায়, অফিসে গেছে প্রত্যেক দিনের মতো।
ছেলে আছে পরের ঘরে শোয়া, আমাদের নিচে দুখানা ঘর, উপরে দুখানা ঘর, আমাদের দোতলা বাড়ি। আর মেয়ে একটা প্রতিষ্ঠানে থাকে, মেয়ে বাড়ি থাকে না। আমি একদিন করলাম কি, শুয়ে আছি, হঠাৎ আমার বাংকার থেকে 9-10 ফিটের মতো একটা মানুষ হবে, কেমন বিকৃত চেহারা, কুৎসিত কালো, আমি কালো কুৎসিত বিকৃত চেহারা। হঠাৎ আমি আধা ঘুমে যাওয়া জাগ্রত অবস্থা, আবার কিছুটা ঘুমানো মতো। এইবারে আমি এই দিকটায় চাইলাম, চেয়ে দেখলাম বাংকার থেকে ও নামলো, নেমে নাকটা চোখ টোক যেন কেমন বিভৎস, আমাকে এরকম বলছে, তোকে আজকে আমি নিয়ে যাব। আমি হঠাৎ যেমন মানুষকে বোবায় ধরে, কথা বলতে পার না, কেমন একটা নিস্তব্ধ হয়ে যায়, তেমন আমি মুখ দিয়ে কোনো কথা বাহির হচ্ছে না। আমি খুব জোরে চেঁচাতে লাগলাম, আরে বাবু বাবু ওঠ, আমাকে মেরে ফেললো, বাবু কোথায়, আয় বাবা দেখ তো কি। আমি খুব জোরে জোরে বলছি, কিন্তু আমার গলার কণ্ঠ বাহির হচ্ছে না। তখন আমি একটা গায়ে যত জোর ছিল, গলায় জোর, খুব জোরে একটা চিৎকার মারলাম। হঠাৎ ছেলে ঘুমিয়েছিল, ঘুম ভেঙে গেল। ও দেখছে মা এমন করছে কেন। ও তাড়াতাড়ি উঠে ঝেঁটাটা নিল, একটা লাঠি নিল, নিয়ে ঘরের মাঝখানে একটা দরজা আছে, মাঝখানে দরজা, ওই দরজাটা খোলা রাখি, যেহেতু ওর বাবা বাড়ি থাকে না, আমরা দুই মায়ে বেটা থাকি, আপদ বিপদ কোনো কিছু আছে, যার জন্য দরজাটা খোলাই থাকে, লাইট জ্বলে। ও যখন শুনে যে মা এমন করছে, শানু উঠে ঝেঁটা লাঠি নিয়ে ও চিৎকার করতে লাগলো, এই কে, আরে কে এমন করছে, কোথায় সে? ও উঠে কিছুই দেখলো না, কিন্তু আমি প্রথমে দেখতে পেয়েছি 10 ফিটের মতো মানুষটা, কালো বিভৎস।
সেরকম কুৎসিত বিশ্রী দেখতে। ও আমাকে মুখ নেড়ে নেড়ে বলছে, তোকে আজকেরেই আমি নিয়ে যাব। আমি তো ওই ভয়ে বোবায় মানুষকে যেমন ধরে ওইভাবে খুব আমি চিৎকার করছি, কিন্তু আমার গলার সাউন্ড হচ্ছে না। তখন ছেলে উঠে আস্তে আস্তে আমাকে বোঝায় যে ওসব কিছু না মা, ও তুমি ঘুমিয়ে পড়েছিলে, ঘুমিয়ে হয়তো স্বপ্ন দেখেছো, তাই। এই ছিল আমার কাহিনী।
তো আমার মা গল্প বললো, কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ হয়ে উঠি। তো চলো tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।